সাপকে দেখলে কে না ভয় পায়, যদিও সব একটা সুন্দরতম প্রাণী। আর সেই সাপ যদি হয় রাসেল ভাইপার তাহলে তো কথাই নেই। পৃথিবীর অন্যতম বিষধর সাপ হল রাসেল ভাইপার, যার উপস্থিতি বাংলাদেশে বিভিন্ন অঞ্চলের দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। সতেরোশো ছিয়ানব্বই সালে কোরামন্ডল উপকূলীয় অঞ্চলে সংগৃহীত ভারতীয় সাপের একটি বিবরণ লিপিবদ্ধ করেছিলেন প্যাট্রিক রাসেল নামে এক ব্রিটিশ ব্যক্তি। পরে তিনি ব্রিটিশ মিউজিয়ামে সেই সাপের একটি নমুনা উপস্থিত করে। আর ব্রিটিশ মিউজিয়ামে সেই ব্যক্তি নাম অনুসারে সাপের নাম দের রাসেল ভাইটা। মাথা চ্যাপ্টা, ত্রিভুজকার, ঘাড় থেকে আলাদা, থুতু ভোতা, গোলাকার, নাকের ছিদ্র বট এই হল রাসেল ভাইপার সাপের বিবরণ। এই সাপ নিশাচর প্রাণী হলেও দিনের বেলায় এই সাপ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে বাংলাদেশ। দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশ এই সাপের উপদ্রব বেড়ে চলেছে। বর্তমানে এই সাপের কামড়ে অনেক মানুষ মারা যাচ্ছে বাংলাদেশ। অনেক অঞ্চলে এই সাপের নাম চন্দ্রবোড়া নামে পরিচিত। ভারত উপমহাদেশে এই সাপের উপদ্রব বেশি। প্রতি বছর এই অঞ্চলে এই সাপের কামড়ে প্রায় ছয় হাজার মানুষ মারা যাচ্ছে। পৃথিবীর অন্যতম বিষধর সাপের মধ্যে অন্যতম রাসেল ভাইপার। এই সাপের প্রিয় খাবার এর মধ্যে অন্যতম ইঁদুর, পোকামাকড় আর এসব কারণে কৃষকের ফসলের ক্ষেত এই সাপকে দেখা যায় এবং অনেক কৃষক এই সাপের কামড়ে মারা যায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই সাপের উপদ্রব দেখা যাচ্ছে এবং অনেক মানুষ রাসেল ভাইপার সাপের কামড়ে মারা যাচ্ছে। বৃষ্টির পানিতে ভেসে এই সাপ বাংলাদেশে আসছে। ভারতীয় উপমহাদেশে এই সাপের কামড়ে বেশি মানুষ মারা গেলেও বাংলাদেশে বর্তমানে এই সাপের কামড়ে অনেক মানুষ মারা যাচ্ছে। এই সাপের কামড় থেকে অনেকেই বাঁচার পদ্ধতি জানে না, বিশেষ করে বাংলাদেশে আমদানি করা অ্যান্টিভেনম এর উপর নির্ভরশীল। সঠিক সময় সাপের এই অ্যান্টিভেনম মানুষের শরীরে না দিতে পারায় অনেক মানুষ মারা যাচ্ছে। রাসেল ভাইপার সাপের কামড় থেকে বাঁচার জন্য সঠিক সময়ে অ্যান্টিভেনাম দেওয়া জরুরি, তা না হলে এই সাপের কামড়ে মানুষ মারা যাবে। বাংলাদেশের সঠিক সময়ে সঠিকভাবে রাসেল ভাইপার এর ভ্যাকসিন ব্যবহার করতে না পারায় অনেক মানুষ এই সাপের কামড়ে মারা যাচ্ছে। ভারতীয় উপমহাদেশে এস সাপ বেশি পরিমাণ দেখা গেলেও বাংলাদেশে বর্তমানে এর উপস্থিতি অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে এবং মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। আমরা যদি এক প্রযোগ করতে পারে না বলে রাসেল ভাইপার সাপের কামড়ে মানুষ বেশি পরিমাণ মারা যায়। মানুষ যদি সব সময় রাসেল ভাইপার সাপের কামরুলের সম্পর্কে সচেতনতা থাকে তাহলে সঠিক সময়ে দ্রুত তাড়াতাড়ি সম্ভব এর ভ্যাকসিন গ্রহণ করতে পারে এবং এ সাপের কামড় থেকে বাঁচতে পারে।